দ্রুত বিদ্যুতের গতিতে সল্টের স্টাম্প উড়িয়ে দিলেন মহেন্দ্র সিং ধোনি। হ্যাঁ দর্শক, চলুন দেখে আসছি বিস্তারিত ভিডিও জুড়ে কেন তাকেই বলা হয় সেরা উইকেট রক্ষক। ফের একবার বুঝিয়ে দিলেন মহেন্দ্র সিং ধোনি, ফের একবার বুঝিয়ে দিলেন বয়স শুধুই সংখ্যা, তেতাল্লিশ হলেও এসে হয়নি হয়রানি। উইকেটের পিছনে তার শূন্য দৃষ্টিচিন্তা হয়রানকে তার হার মানায়। শুক্রবার আঠাশ March Royal Challengers Bengaluru opener Phil সল্টকে চোখের পলকেই ফিরিয়ে দিয়েছেন সাজঘরে। চলতি আইপিএলে প্রথম ম্যাচেই চোখের নিমিষে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক সূর্যকুমার যাদবকে স্টাম্পিং করে সকলকে চমকে দিয়েছিল তেতাল্লিশ বছরের বয়সী মহেন্দ্র সিং ধোনি। আফগান স্পিনার নূর আহমেদের ওভারে তৃতীয় বলে ক্রিজ থেকে বের হয়ে বড় শট খেলার চেষ্টা করেছিলেন মুম্বাইয়ের অধিনায়ক। খানিকটা এগিয়ে এসেছিলেন, ততক্ষণেই চোখের পলকে স্টাম্প উড়িয়ে দেন। মাত্র জিরো দশমিক বারো সেকেন্ডে সময় নিয়েছিল। এই ক্ষিপ্ত দেখে অবাক হয়ে পড়েছিল ভারতীয় টি টোয়েন্টি দলের অধিনায়ক সূর্যকুমার যাদব। বুঝতে পারেননি তিনি যে আউট হয়ে গিয়েছেন। প্রথম দিনেই মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ককে স্টাম্প উড়ানো যে কোনো কাকতালীয় বিষয় ছিল না। এদিন ফের একবার বুঝিয়ে দিলেন থামাথামি মাহি। চিপক স্টেডিয়ামে আইপিএলের দ্বিতীয় ম্যাচে পরস্পরের মুখোমুখি হয়েছিল চেন্নাই সুপার কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। শুরু থেকেই আগ্রাসী মেজাজে ব্যাট করেছিলেন বেঙ্গালুরু ওপেনার ইংলিশ এই ব্যাটার ফিল সল্ট। পঞ্চম ওভারে চেন্নাইয়ের তিনি চালাকি করে লুজ বল দেন সল্টকে। সেই বল ওভারে ক্রিজ ছেড়ে এক ধাপ এগিয়েছিলেন সল্ট, আর এই ভুলের মূল্যে চোকাতে হয়েছে তাকে। পিছনে তাকিয়ে দেখে ততক্ষণে স্টাম্প উড়িয়ে দিয়েছেন মহেন্দ্র সিং ধোনি। সময় নিয়েছেন জিরো দশমিক ষোলো সেকেন্ড।